মানের সম্মান দেয়। আপনারা এলাকায় মাইকিং শুনেছেন, পোস্টারিং হয়েছে, বিভিন্ন প্রচার মাধ্যম যেগুলো আছে সামাজিক, এগুলোতে আপনারা প্রচার দেখেছেন যে গঙ্গারামপুর, জমাইখিরি, আটঘরিয়া, পাবনা, এখানে তাফসীরুল কোরআন মাহফিল হবে, কোরআনের কথা বলতে আসবেন অমুক অমুক। শোনেননি? বলেন না কেন? যত মানুষের কানে এ দাওয়াত পৌঁছিয়েছে সবাই এখানে এসেছে। কথা বলে না কেন? সবাই আসা তো দূরের কথা, বহু মানুষ এখনো পর্যন্ত দেখেন চার দোকানে বসে গেবত করছে। আপনি যে দেখেন এখনো, এই ছেলে, এই যে আল্লাহর ওলি, এই যে এই এই গাছটা খুলে দেন, এই গাছটা আর এই গাছটা খুলে দেন, পেছনে ওদের ডিস্টার্ব হচ্ছে, দেন খুলে দেন, তাড়াতাড়ি খোলেন, এটা একজন খোলেন, ওটা একজন খোলেন, খুলে দেন। আপনারা যুবক মানুষ না? হ্যাঁ, আপনাদের কয়বার বললাম বলেন তো? এতবার বলার পরে যদি আপনি না বসে না, আপনারা আমার ওয়াজে যে কাজ হবে আমি বুঝে ফেলেছি। কে দেখবে? কথা তো শুনতে পাচ্ছে, হ্যাঁ কথা শোনা লাগবে ভাই। পাবনাবাসী যারা আসলেন না, বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত বসে আছেন, এমনকি অনেকে আমার নাম ধরেও গেবত করছেন, আমি জানি। তাদের সম্পর্কে কোরআনে কারীম দেড় হাজার বছর আগে জানিয়েছে, আসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, যাদের সামনে কোরআন শোনানো হবে, ঘোষণা দেওয়া হয়েছিল, পোস্টারিং করে, মাইকিং করে, প্রচার করে, ফেসবুকে, ইন্টারনেটে কত মাধ্যমে মানুষকে জানানো হয়েছে যে কোরআন শোনানো হবে প্রতিদিন না এক বছর পর? বলেন বলেন, এক বছর পরে একবার মাত্র কথা বলতে আসবেন কুষ্টিয়া থেকে, ঢাকা থেকে, চুয়াডাঙ্গা থেকে, রংপুর থেকে এই এই আলেম।
এক বছর।
আপনারা শুনেছেন? আল্লাহ বলেন, যারা আসলো না, সুম্মা ইউসিররু মুস্তাকবিরান, নিজেদের জায়গায় যারা অহংকার করে অটল হয়ে বসে থাকলো, কাল্লাম ইয়াসমাহা, মনে হয় সে যেন এ এ ঘোষণা শোনেই নাই। এরকম আচরণ যারা কোরআনের সাথে এলাকায় করলেন, আল্লাহ একটা উপহাসমূলক বাক্য দিয়েছেন, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রেডি করা আছে। আযাব আবার সুসংবাদ হয় বলে না কেন? আল্লাহ কেন আযাবকে সুসংবাদ বললেন? এই যে আযাবিন আলিম, ব্যাখ্যা পড়তে গিয়ে দেখেছি এত কঠিন আযাব আল্লাহ তাদের জন্য রেডি করে রেখেছে যে মানুষগুলো কোরআনের কথা শোনার পরেও নিজের জায়গায় আছে, আসলো না। প্রথম আযাব হবে তাদের, এরা যদি এভাবেই মারা যায় অহংকার নিয়ে, অহমিকতা অহমিকা নিয়ে, এই নিজের আমিত্ব নিয়ে কোরআনের কাছে না এসে এভাবে জীবন কাটায়, এভাবেই যদি মারা যায়, কিয়ামতের দিন এই বুকটা আল্লাহ নিজে ছিঁড়ে ফেলবেন, বাম হাতটা বুকের মাঝখান দিয়ে প্রবেশ করাবেন, পেছন দিক থেকে বের করবেন। পেছনে বের করে আপনাকে ছেড়ে দেবে তা না। মুফাসসির বলেন, পেছনে আপনার জীবনের যে আমল কর্মকাণ্ড আছে, কাজ কারবার আছে, আপনি যা করেছেন এটা তো লেখা আছে, এই কিতাবটা, বইটা, আমল নামাটা আপনার হাতে দিয়ে দেবে। দেবে কোন জায়গা থেকে আপনি টের পাচ্ছেন? বুকের এই জায়গা মাঝখানে চিরে বাম হাত ভেতর দিয়ে প্রবেশ করিয়ে পেছনে নিয়ে ওই জায়গায় হাতে আমল নামা দিয়ে দেবে। কিতাবটা হাতে পাওয়ার পরে আপনি একটু মিলান তো এভাবে হাত দিয়ে পেছনে কি অবস্থা হবে মানুষের। আল্লাহ পাক বলেন এতটুকুই শেষ না, সামনে আমি উনিশ জন ফেরেশতা, আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতাকে বলবে এর হাত ধরে টান দে। এ হাত ধরে সামনের দিকে টান দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে যা আছে হাড়গোড় সব ভাঙতে ভাঙতে বের হয়ে আসবে। এই যে আযাবের কথা বলছি, এটা বলতে কেমন লাগছে আমার বলেন তো? এটা যদি আপনার সাথে আমার সাথে ঘটে, যারা আসলেন না তাদের সাথে মাস্ট বি এই আচরণ করা হবে। আজকে তো বেশ ভালো চার দোকানে বসে গীবত করছেন, আনন্দে আছেন, কিন্তু কিয়ামতে এই শাস্তি আপনার জন্য আল্লাহ রেডি করে রেখেছেন যদি আপনার পরিবর্তন না আসে। আশা করছি আল্লাহর আয়াত শোনার পরে আপনার ভেতরে পরিবর্তন আসবে। এরপরেও যদি কারো না আসে, বুঝে নেবেন ওর কপালে আর হেদায়েত নেই। এই আয়াতের সমর্থক আমি আরেকটা আয়াত পড়ছিলাম আসার সময়, এটা সূরা আরাফের ভেতরে আছে, চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা নিশ্চয় যারা আমার আয়াত সমূহকে মিথ্যা মনে করে এবং অহংকার করে তার থেকে মুখ ফিরিয়ে থাকে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের দ্বিতীয় শাস্তি এই। প্রথম শাস্তি কি শুনলেন? হাত বুকের ভেতরে দিয়ে পেছনে আমলনামা হাতে দিয়ে টান দেবে। কয়জন ফেরেশতা? অবশ্য তিনজন। এই, এদিকে আসেন। উনিশ জন। এটা সূরা মুদ্দাসসিরের ভেতরে পাবেন, প্রথম নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের শেষের দিকে আছে আলাইহা তিসআতুন আশার।
আশার।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আলাইহা তিসআতা আশার।
তিসআতা আশার।
দ্বিতীয় নম্বর শাস্তির বর্ণনা আমি কোরআন থেকে বলছি, ভালো করে শোনেন। আল্লাহ পাক বলেন, এদের জন্য আকাশের কোন দরজা খোলা হচ্ছে না, হবে না। তো ফাত্তাহু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। বাব মানে দরজা, আবওয়াব এটা বহু বচন। এইরকম চরিত্রের মানুষের জন্য আকাশের কোন দরজা খোলা হচ্ছে না, হবেও না। আল্লাহ বলেন কতদিন খোলা হবে না জানো? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা জান্নাতে যাচ্ছে না, যাবেও না। কতদিন পর্যন্ত আকাশের দরজা এদের জন্য বন্ধ থাকবে? কতদিন এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না? ওয়েটিং এ থাকবে কতদিন? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করে। আপনার মুসলমানেরা বলেন তো, সূচের যে পেছনের